বরিশালে, আমি আছি ঢাকায়, ঠিক আছে। খুবই কষ্টে দিন কাটতে আছে। আমার বাচ্চারা দুধের বাড়া খায়, কিন্তু আমি এই মাস্ক বিক্রি করি, তারপর আরও অনেক কিছু বিক্রি করি, কিন্তু এইসব বিক্রি করি খাওয়ার টাকা জুড়তে আসে না। আমার বাচ্চারা দুধ কিনে খাওয়াইতে পারতেছে না, বাচ্চারা ক্ষুধার জেলায় কান্দে, ঠিক আছে। যদি কেউ পারেন আমার একটু সাহায্য সহযোগিতা করেন। আমার বাচ্চারা দুধ কেনা লাগবে ভাই, কিনতে পারতে আসি না, খুবই কষ্ট হইতেছে। আজকে সারাদিন ভাই একটা মাস্ক দেখতে পারলাম না, কি খামো কইতেই পারি না। ভাই মাস্ক কিনবেন ভাই? একটা মাস্ক পাঁচটা টাকা ভাই, কিনবেন? নেন ভাই একটা মাস্ক পাঁচটা টাকা ভাই, বাচ্চারা দুধ খাম ভাই, কিনবেন ভাই একটা মাস্ক? ভাই আমি এর ভিতরে এক ভাইয়ের সাথে ভিডিও করছিলাম, আমি অনেক সমস্যার মধ্যে আছি, ঠিক আছে, বিপদের মধ্যে আছি। আমি এই কাজ কাম করি, ঠিক আছে, এই মাস্ক বেশি ক্যালেন্ডার বেশি চলতে আছে না, ঠিক আছে, এই বেশি সংসার চালাইতে পারতেছি না, এই বাচ্চার খরচ আছে, নিজেকেও খরচ, ঘর ভাড়া, ঠিক আছে, চলতে ফিরতে অনেক কষ্ট হইতেছে। আমার সপ্তাহে কিস্তি আছে, তারপরে মনে করেন মানুষের দেনা ফেনা পাইব, ও মানে ও যে সময় জন্মগ্রহণ করছে তখন আর কি মানুষের সাথে ধার খরচা করছি, এখন সেই টাকায় মানে শুধু শুধু তেত্রিশ শুধু হয়ে গেছে। এখন আমার এই টাকা পয়সাগুলো দিতে আমার খুবই কষ্ট হইতেছে, এই কারণে রোডে নামছি, এই কাজ কাম করতে আছি। কিন্তু রোডের যে অবস্থা, এই মাস্ক কেউ কিনতে চায় না, তারপর যেইটাই লই কিনতে চায় না, খুবই কষ্টে আছি, অভাবে আছি। এখন ওই যে আরেকদিন ওই ভাইয়ে ভিডিও করছিল, তখন আমার ফোন ছিল না, ফোন নাম্বার চাইছিল, বলছিল সাহায্য সহযোগিতা সহযোগিতা করবে। এখন আমি ওই ভাইয়ের পাইতেছি না, ঠিক আছে, পাইতেছি না। এখন দেখা যাচ্ছে যদি আমরা যদি আবার পারেন আমার একটু যদি সাহায্য সহযোগিতা করতেন, আমার অনেক উপকার হইতে। আমার মনে চায় না বাচ্চারা নিয়ে এরম রোডে রোডে এরম চাই মানে ঘুরতে, ঠিক আছে। আমার মেয়েটার ভবিষ্যৎ করা লাগবে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেইনত বরিশাল, আর এই জায়গা থাকি শ্যামপুর বড়ইতলা,
বরিশাল কোথায়?
বরিশাল পলাশপুর আমার বাড়ি,
বরিশাল।
বরিশাল পলাশপুর আমার বাড়ি।
আচ্ছা, ঢাকা কিভাবে আসলেন?
ঢাকা আসছি অভাবে পড়ে, খাইতে পারি না, না খাইতে মানুষের টাকা দিতে পারি না, কিস্তি দিতে পারি না, তারপরে এই অনেক সমস্যার মধ্যে পড়ি ঢাকা শহর আইছি।
কবে আসছেন?
ঢাকা আইছি প্রায় পনেরো এক মাসের মতোই হয়েছে।
এক মাসের মতো হবে।
জি।
আপনার বয়স কত?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর। বাচ্চার বয়স কত?
জি। দশ মাস।
দশ মাস।
জি।
তো বাচ্চার বাবা কি করে?
বাচ্চার বাবা রিক্সা চালায় বরিশাল, কিন্তু মানে রোডের যে অবস্থা, গাড়ি ঘোড়া চলে না, তারপর বন্যা বৃষ্টি বাদল, হ্যাঁ অসুস্থ হয়ে পড়ছে বৃষ্টিতে।
বরিশাল। আপনারাও গাড়ি নিয়ে যান। তাহলে এখন বাচ্চার বাবা কোথায় আছে?
বরিশাল আছে, সেও আসবে এই সপ্তাহ পরে আসবে, আইয়ে কইছে চাকরি বাকরি করবে।
বাচ্চার বাবা
এখন চাকরি
বাচ্চার বাবা বরিশাল, আপনি ঢাকায়।
যে সে বরিশাল রিক্সা চালায়, কিন্তু রিক্সা চালাই যেই টাকা পায় ওইটা দিয়ে খাইতেও পারতে আসি না, তারপর মানুষের দেনা দেন তো দূরে থাক, বুঝলেন।
বাচ্চার বাবা বরিশাল, আপনি ঢাকায়, দুজন দুই জায়গায়। আপনি ঢাকায় কার কাছে থাকেন?
আমরা একা, আমাকে বাসা ভাড়া আছে
কার কাছে? কে কে আশ্রয় দিয়েছে?
ওই জায়গায়, মানে বাসা ভাড়া করছি।
বাসা ভাড়া নিছেন?
জি।
আচ্ছা, আপনার উনিশ বছর বয়স, এ বয়সে আপনি একটি বাচ্চার মা, মানে আপনি তো পড়ালেখা করতে পেরেছেন কিনা?
জি। জি। আমি এইট পর্যন্ত পড়াশোনা করছি, এরপর পাইনি ইউসুফ স্কুলে পড়াশোনা করছি।
আপনি এইট পর্যন্ত পড়ালেখা করছেন ইউসুফ স্কুলে, এই মিরপুর?
হ্যাঁ, ইউসুফ স্কুলে। জি। না, বরিশাল।
কোথায়? বরিশাল।
বরিশাল কাউনি ইউসুফ স্কুল আছে না, ওই জায়গা।
তো ইউসুফ স্কুলে পড়লে তো সেখানে অনেক কাজ শিখায়, হাতের কাজ শিখায়, অনেক অনেক কিছু।
এখন তো স্কুলে নাই। এই পড়ালেখা ছাড়ছি অনেক বছর হয়ে গেছে,
অনেক বছর হয়ে গেছে। হচ্ছে যে আপনার কোলে একটি বাচ্চা।
আর বাপের লাগে রিলেশন হয়েছে, বুঝলেন, স্কুল বই রিলেশন হয়েছে, পরে বিয়ে করছি। তারপর তো ভালোই দিন কাটছিল, ভালোই সুখেই আসলাম, কিন্তু হঠাৎ মনে করেন একটা বিপদে পড়িয়ে তারপরে বাচ্চা হয়েছে, পরে বাচ্চা তো সিজার হয়েছে, পরে মানুষের তাদের ধার খরচা করছি, এরপরে এখন টাকায় মানে দেনায় পড়ে গেছি আর কি। এখন আমি চাই যদি কেউ আমার সাহায্য, অনেক মানুষ আছে সাহায্য সহযোগিতা করে, আমার কেউ সাহায্য সহযোগিতা করতে তাহলে আমার এই রোডে রোডে এড়িয়ে বেচা লাগবে না। আমার বাচ্চারাও দেখা যাইতেছে রোদে রোদে টাক খায়, তাহলে আর এরকম রোদে রোদে টাক খাওয়া লাগে না। এই যে এই বেশি সারাদিনে পঞ্চাশটা মাস্ক বেচতে পারি না, এই রুমাল বেশি সারাদিনে পঞ্চাশটা রুমালও বেচতে পারি না, চার পাঁচশো টাকা কাম করি, হয়তো দেখা যায় চল্লিশ ফিরে দুই এক পয়সা খাই, এর লেগে এই আইসি ওই দেয় দুই এক পয়সা কাম করিয়ে। কারণ স্বামী স্ত্রী দুজন যদি ঠিক থাই, খাটতে পিটে যদি যাবি লোক খাই, একদিন না একদিন তো দেনা দিয়ে উঠবো। আমার মাইডের ভবিষ্যৎ আছে না, মাইডের ভবিষ্যৎ করবো।
আচ্ছা আচ্ছা।
যদি আমি একটু সাহায্য সহযোগিতা পাইতাম তাহলে আমার দেনা পেনাটা দিয়ে একটু মুক্ত হইতাম, তাহলে আমার আর কষ্ট হইতো না। আমার বাচ্চাটা আমি মাদ্রাসায় পড়ামো, আমার এই আশা মনে। এখন যদি আমি এই কষ্ট পাই তাহলে তো হইবে না।
আপনার বাবা মা আছে?
আছে, কিন্তু আমার আমার জন্মস্থী আমার দাদি আমার বড় করছে।
দাদি বড় করছে?
জি।
বাবা মা আদর্শ ভালোবাসা পাননি?
না।
কেন
পাইনি। আমার আব্বুর একটু মানে ছোট কালস্তে আমার আব্বুর বলে একটু মাথায় সমস্যা আছে, এই কারণে আমার আমার আব্বুর সমস্যা আছে একটু মাথায়, এই কারণে আর কি হ্যাঁ কোথায় আমি ভালোবাসা পাইনি।
একটু জোরে কথা বলবেন। আপনার
আমার মানে আগে অনেক খারাপ আছিল যে যেন নেশা পানি করতে, তো এই কারণে আমার দাদি আমারে বড় করছে। আমার জন্মস্থ এই পর্যন্ত আমার দাদি, আমার দাদি না থাকলে আমার অস্তিত্বও থাকতে না।
আচ্ছা, তো শ্বশুর স্বামীর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি পেয়েছেন?
পাইছি, কিন্তু হ্যাঁ মান্য নেয় না আর কি।
লাভ ম্যারেজ বিয়ে, এই জন্য শ্বশুর শাশুড়ি মাইনে নেয় নাই।
জি না,
তো মেনে না নেওয়ার কারণে কি আজকে দুজনের দুই জায়গায়?
না, এক জায়গায় ছিলাম আমি, তো আইসি এই এক মাস হয়েছে।
তাহলে এক মাস হয়েছে আপনি আসছেন, বাচ্চা একটা নিয়ে আপনি চলে আসছেন,
হে আয়, হ্যাঁ আইসে, হ্যাঁ ঘর ভাড়া করে দিয়ে গেছে।
আপনার স্বামী ঘর কিনে দিয়ে গেছে,
তারপরে জি এই জায়গায় চাকরি বিষয় ছিল, এই যে ছাপার মিল গার্মেন্টস গার্মেন্টস চাকরি খুঁজছিল, চাকরি পায় নাই হঠাৎ। এই কারণে কইছে বরিশাল যাই হালকা গাড়ি গুড়ি চালাই, পরে এরপর যদি দেখি লাইন পেট বরিশাল ভালো তাহলে আর কি যামো। আর তো দেখি অবস্থা বরিশালেরও খারাপ, অনেক অভাব বরিশাল। গাড়ি যে চালায় সারাদিনে পাঁচশো টাকা খাটতে পারে না, জমা দেওয়া লাগে তিনশো টাকা গাড়ির। এখন হেও চিন্তা করছে সামনের সপ্তাহে আই পারবে, আইলে এই এরা গার্মেন্টস গার্মেন্টসে ঢুকবেন, কি করবো উপায় তো নাই।
মানে দুজনে একসাথে কাজ করবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনি যে সহযোগিতা চেয়েছেন, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা রয়েছে কিনা
জি এখন আমার তো আর আরেকবার ভিডিও করছিলে, সাহায্য করবে দেখি এক ভাই ভালো পাইয়ে ভিডিওটা করছিলে, তখন আমার ফোন ছিল না। এখন আমি এখন হ্যাঁ খোঁজ দিলাম, আমার ফোন আমি ফোন নিয়ে এসেছি, তারে খোঁজ দিলাম যে ভাই আমার একটু সাহায্যের ব্যবস্থাটা কইছিলেন তো এখন একটু সাহায্য করেন। এখন তো হ্যাঁ পাইতেছি না আমি, এই কারণে আপনাকে তারে বললাম।
বলে দেন।
জি আমার নাম্বার আছে এখন।
বলেন নাম্বারটি বিকাশ করা, বলেন নাম্বারটি বলেন,
জি zero one three two three four zero one six না sorry zero one three two seven. আমি তো করি।
নাম্বারটা দেখালেন, দেখে বলেন।
তবে বাচ্চারার দুধ কেনা লাগে, মানে অনেক।